সোহাগ কি পারবে সফল হতে? সোহাগ কি পারবে কোটিপতি হতে? বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি খুবই কষ্টে একটি ভিডিও হতে যাচ্ছে। আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবে। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে যৌথ ফ্যামিলি নাটকটি। ইতিমধ্যে যৌথ ফ্যামিলি নাটকটি দেখতে দেখতে একেবারে শেষের দিকে আমরা চলে আসছি। হয়তো আর কখনো আরেকটি ভিডিও দেখার পর দেখতে পারবো না নতুন কোনো ভিডিও যৌথ ফ্যামিলি নাটকের। বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকটি যদি আর কখনো তোমরা না দেখতে পাও তাহলে কি মিস করবে কমেন্টে কিন্তু জানাবে। আমাদের আজকে ভিডিওটি যৌথ ফ্যামিলি নাটকের শেয়ার ভিডিও 28 নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে যৌথ ফ্যামিলি নাটকের 28 নম্বর ভিডিওর মধ্যে কি কি করতে চলেছে। ইতিমধ্যে সোহাগ চাকরির জন্য অনেক ছোটাছুটি করতেছে, কিন্তু কোনোভাবেই চাকরি ম্যানেজ করতে পারতেছে না। হয়তো আগামী ভিডিওতে দেখা যাবে সোহাগ একটা পর্যায়ে সরকারি অনেক বড় চাকরি পেয়ে যাবে, সোহাগ সরকারি ম্যাজিস্ট্রেট হয়ে যাবে, সরকারি বিসিএস ক্যাডার হয়ে যাবে। আগামী ভিডিওতে দেখা যাবে সোহাগ আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করে ফেলবে, সোহাগ নিজেকে সফল করার জন্য একেবারে উঠে পড়ে লেগে যাবে। বন্ধুরা, আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। অন্যদিকে দেখা যাবে তন্নি সোহাগের জন্য সুসাইড করে ফেলবে, কারণ সোহাগকে অনেক অনেক ভালোবাসে তন্নি। তন্নি নিজের জীবন উৎসর্গ করে হলেও সোহাগকে পেতে চায়। বন্ধুরা, কিন্তু সোহাগের মা বাবা কি তন্নিকে বউ হিসেবে মেনে নেবে? বন্ধুরা, সবকিছু মিলিয়ে অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে আগামী ভিডিওটি। বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকটি খুব শীঘ্রই শেষ করা হবে, হয়তো তোমরা আর কখনো দেখতে পারবে না, আর কখনো আসবে না যৌথ ফ্যামিলি নাটকটি। তাহলে কি তুমি মিস করবে? কমেন্টে করে জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা থাকলাম। আর আমাদের আজকে ভিডিওতে লাইক তারিখ থাকবে মাত্র 20টি। সবাই ছোট্ট 30 ফোন করে দাও। আর যৌথ ফ্যামিলি নাটকের 29 নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট চ্যানেলটি।